এটা সম্পূর্ণ গর্জাস করে সিকোয়েন্স আমরা কাজ করা। এগুলো ছত্রিশ থেকে চুয়াল্লিশ প্রোডাক্ট, এই প্রাইজে শুধুমাত্র পঞ্চাশ বাউন্ন লং হবে, বডি হবে ছত্রিশ থেকে চুয়াল্লিশ।
কালারটা চিনিগুলো এই বডি পর্যন্ত সব
আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম কুইন শপ থেকে। মাত্র তিনশো থেকে শুরু করে বিভিন্ন প্রাইজের মানে সাতশো টাকা পর্যন্ত টু পিস থ্রি পিস দেখাবো। এগুলো কিন্তু স্টেনসিল কটনের ভিতরে পাবেন মাত্র চারশো করে। এগুলো হচ্ছে চিনিগুড়া সিল্কের ভিতরে, এটা থাকবে সাতশো টাকা। ফুল ভিডিও কন্টিনিউ করবেন। শুরুতেই দেখাবো যেহেতু ঈদ, ঈদ কালেকশন দেখাচ্ছি গর্জাসের ভিতরে।
এটা থাকবে হলো আপনার টু পিসের মধ্যে।
এটা সম্পূর্ণ গর্জাস করে সিকোয়েন্স আমরা কাজ করা, এটা চিনিগুড়া সিল্কের ভিতরে পাবেন, প্রাইস থাকবে সাতশো টাকা। আচ্ছা, এগুলো বডি কত থেকে কত পর্যন্ত আছে?
এটা বডি থেকে আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত।
আটত্রিশ থেকে চুয়াল্লিশ। এটা একটা কালার দেখতেই পাচ্ছেন, খুবই সুন্দর, প্রাইস সেম সাতশো করে।
মাত্র সাতশো টাকা করে।
আচ্ছা, কালারগুলো দেখায়, যে কোনো দুই সেট নিলেই হোলসেল, তাই না?
জি,
এটা একটা কালার, অনিয়ন কালার, অনলি সাতশো টাকা। প্রত্যেকটা কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর, যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নিতে হবে। এটা হচ্ছে মিষ্টি কালার, এগুলো কিন্তু রং কষের গ্যারান্টি, ঠিক আছে? অনলি সাতশো টাকা, এগুলো fixed and final price, wholesale price. এখন দেখাবো লং হিজাবি গাউন।
গ্রাউন্ডের মধ্যে, লং গ্রাউন্ডের মধ্যে এগুলো
আচ্ছা, এটা সম্পূর্ণ এখানে রাফেল করা ফিতা আছে, যে কোনো বডিতে অ্যাটাচ করে পরতে পারবেন। অরিজিনাল অ্যালেক্স ফ্যাব্রিক, পাঁচশো পঞ্চাশ।
প্রাইস থাকতেছে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
কালারগুলো দেখাই। আচ্ছা, কালার আছে অনেকগুলো ভিউয়ার, দেখতেই পাচ্ছেন এটা একটা কালার। এগুলো ছত্রিশ থেকে চুয়াল্লিশ বডি পর্যন্ত পরা যাবে। প্রাইস থাকবে পাঁচশো পঞ্চাশ টাকায়। এই প্রথম এত সুন্দর গাউনগুলো পেয়ে যাচ্ছেন আপনারা কুইন শপ থেকে। এটা একটা কালার পাঁচশো পঞ্চাশ, যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নেবেন। এটা একটা কালার পাঁচশো পঞ্চাশ, একটা কালার, এটাও পাঁচশো পঞ্চাশ টাকা। কালারগুলো দেখাই, এগুলো ছত্রিশ থেকে চুয়াল্লিশ বডি পর্যন্ত ইজিলি পরা যাবে। অরিজিনাল মোমেস অ্যালেক্সের ভিতরে পাচ্ছেন, ঠিক আছে? আজকে পুরো লুটপাট একটা সেল অফার চলছে, মানে এই প্রোডাক্ট এই প্রাইজে শুধুমাত্র কুইন শপ দিচ্ছে। ভিউয়ার্স, এটা দেখেন, এটাও সুন্দর একটা কালার, মাত্র পাঁচশো পঞ্চাশ করে। এটার ভিতরে অনেক প্রিন্ট আছে, কালার আছে, ঝটপট নিয়ে নিতে হবে, মিস করলেই লস। পাঁচশো পঞ্চাশ। এই প্রিন্টটা দেখেন, এটাও হিট একটা প্রিন্ট, পাঁচশো পঞ্চাশ টাকা। এগুলো সবগুলো হিজাবি গাউন, এগুলো পঞ্চাশ বাউন্ন লং হবে, বডি হবে ছত্রিশ থেকে চুয়াল্লিশ। এটা একটা কালার, সেম প্রাইস পাঁচশো পঞ্চাশ। এগুলো একদম ক্লিয়ারেন্স অফার, স্টক যতক্ষণ অফার ততক্ষণ। রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, দুই সেট নিলেই হোলসেল। এটা একটা কালার। ভিউয়ার্স, এটা হচ্ছে দুবাই সিল্কের টু পিস দেখাবে। এটা সর্বোচ্চ বিয়াল্লিশ বডি পর্যন্ত পড়তে পারবে। এটা হচ্ছে জামাটা, এটা হচ্ছে প্লাজোটা, মাত্র ছয়শো টাকা। এটা আটত্রিশ থেকে চুয়াল্লিশ, কালার প্রিন্ট আছে প্রায় পাঁচ ছয়টার মতো। এটা একটা কালার, যে কোনো দুই সেট নিলেই হোলসেল। এই হচ্ছে প্লাজো, ওকে। এটার ভিতর এই প্রিন্টটা দেখেন ভিউয়ার্স, এটাও খুব সুন্দর একটা প্রিন্ট কিন্তু, মাত্র পেয়ে যাচ্ছেন ছয়শো টাকায়।
আচ্ছা, এটা কিন্তু একদম ভাইরাল একটা প্রিন্ট শর্টস, এটা অনলাইন হিট একটা কালেকশন, এটাও থাকবে ছয়শো টাকা। এই হচ্ছে এটার প্লাজোটা, প্লাজোতে প্রচুর ঘের, এগুলো সবই দুবাই সিল্কের উপরে ডিজিটাল প্রিন্ট করা। যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন, অথবা কিন্তু আপনারা চাইলে ভিডিও কলে প্রোডাক্ট দেখেও অর্ডার করতে পারবেন। ঢাকার ভিতরে আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ। এটা দেখেন, এটা ওপেন বাটন শার্ট, এটাও অ্যালেক্সের ভিতরে পাবেন, এটা সর্বোচ্চ বিয়াল্লিশ। এটা প্যান্ট, এটা থাকবে অনলি চারশো টাকা। কালারগুলো দেখাই, এটা হচ্ছে বল প্রিন্টের ভিতরে, এটা ওপেন বাটন, ঠিক আছে? এগুলো সবই শার্ট প্যাটার্নে আছে, চারশো টাকায় টু পিস। বর্তমানে সব থেকে ট্রেন্ডি হচ্ছে এই ডিজাইনটা। এটা একটা ডিজাইন, মানে এরকম একটা শার্ট নর্মাল নিতে গেলেও পাঁচশো টাকা লাগে, টু পিস পাচ্ছেন চারশো টাকায়। চল্লিশ বিয়াল্লিশ বডি পর্যন্ত সর্বোচ্চ পরা যাবে। এটা হচ্ছে বল প্রিন্ট, ওকে। এ হচ্ছে এটার পায়জামাটা, চারশো টাকা। ভিউয়ার্স, এখন দেখাবো কটনের ভিতরে টু পিসের কোট সেট। এটা মিরর কাজ করা কটন ফ্যাব্রিকের ভিতরে পাবেন, এটাও বিয়াল্লিশ বডি হচ্ছে পায়জামাটা, এটাও চারশো টাকা। আচ্ছা, কালারগুলো দেখাই। এটা একটা কালার, এটার ভিতরে অনেকগুলো কালার আছে। এটা হচ্ছে ইয়েলো কালার, ইয়েলো কালার চারশো টাকা। এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার, চারশো করে। যার যেটা ভালো লাগবে নিয়ে নিতে হবে। যারা স্বল্প পুঁজি নিয়ে ব্যবসা করতে চান, দুই তিন হাজার টাকার পুঁজি নিয়ে ব্যবসা করতে পারবেন, ঠিক আছে? আর কুইন শপে কিন্তু আসলে ভিডিও কলে প্রোডাক্ট দেখেও আপনারা পারচেস করতে পারবেন, যারা না আসতে পারবেন আর কি। আর যারা আসবেন তারা দুইশো থেকে শুরু করে বিভিন্ন রেঞ্জের প্রোডাক্ট পেয়ে যাবেন। এটা একটা কালার, প্যারট কালার, চারশো টাকা। আচ্ছা, লাস্ট ওয়ান কিছু টেন্সিল কটন দেখাবো। এটা দেখেন, এগুলো থাকবে চারশো টাকায় টু পিসের সেট। এটার ভিতর বেশ কয়েকটা প্রিন্ট আছে, কালার আছে। এটা একটা কালার, এটা হচ্ছে এটা পাজামাটা। এটার ভিতর অনেকগুলো কালার আছে, এটাও সর্বোচ্চ চল্লিশ বিয়াল্লিশ বডি পর্যন্ত। এটা একটা কালার, এটাও চারশো টাকা। এটা হচ্ছে পাজামা। এটা দেখেন শর্টস, এটা হচ্ছে ব্লু কালার, সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর। এটা একটা কালার, এটা হচ্ছে কফি কালার, চারশো করে। ওকে, আচ্ছা, তো লাস্ট ওয়ান কিছু থ্রি পিস দেখাবো, তিনটা ডিজাইন। এটা একদম চিপ অ্যান্ড বেস্ট, ঠিক আছে, একদম রিজনেবল প্রাইস। তো দেখছে তিনশো টাকায় থ্রি পিস, প্যান্টটা বাটার সিল্ক, এটা ওড়নাটা, এগুলো চুনরি প্রিন্ট, প্রাইস তিনশো। এটা সর্বোচ্চ চল্লিশ বডি পরা যাবে। এটা হবে জামা, এটা হচ্ছে প্যান্ট, এ হচ্ছে ওড়না, এটাও তিনশো টাকায় থ্রি পিস। এটার ভিতর এটা একটা কালার দেখতেই পাচ্ছেন, এটাও সুন্দর একটা কালার কিন্তু, জাম কালার। এটা প্যান্ট, মানে এগুলোর নামমাত্র দামে দিচ্ছে, প্রাইস যেমন কোয়ালিটিও তেমন, প্রাইস থাকবে সেম। এগুলোর জন্য ভিজিট করবেন কুইন শপ, অনলাইনের জন্য স্ক্রিন নাম্বার কন্ট্যাক্ট করবেন। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।